আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ। তো আপনাকে দাদা আমি একটু প্রশ্ন করি, সেটা হলো আমাদের দয়াল নবী, নূর নবী, হায়াতুন নবী, কামলেওয়ালা নবী, সুপারিশ করনেওয়ালা নবী সম্পর্কে আপনার কতটুকু মনের ভিতরে যে ভালোবাসা, প্রেম, মোহাব্বত এবং তার সম্পর্কে যদি আমাকে কিছু বলতেন তাহলে আমি আপনার থেকে কথাগুলো শুনে নিতাম। আপনি তো বয়স হয়ে গেছে, যদি বলতেন। জি বলেন।
বলুন কি আমাকে দুটুক বলছে, হ্যাঁ তো ধরে আপনি মনে নাই, তা না থাকলে কইছে যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে হেরে প্রথম আয়াতুল কুরসি পড়বে, আয়াতুল কুরসি পড়লে হেরে দরুদ শরীফ পড়বে, দরুদ শরীফ পড়ছি, দরুদ শরীফ পড়ার পর
জি জি জি। হুম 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 হুম
দরুদ শরীফ পড়ুন, দরুদ শরীফ না পড়লে নামাজই কবুল হবে না, দরুদ না পড়লে নামাজই কবুল হবে না।
হুম হুম হুম
সেই নামাজ পড়ছি, নামাজের শেষ ওই দরুদের মধ্যে কই শিশু নবী জন্ম হইয়া কিসের নামাজ পড়িল, কোন কারণে উম্মাদ বলে কান দিল, হ্যাঁ কোন কারণে উম্মাদ বলে কান দিল, আমার গুণাগার উম্মতের হবে কোন উপায়, উপায় নাই রে উপায় নাই, মোহাম্মদ মুসলমানের নামাজ ছাড়া উপায় নাই, উপায় নাই, রাসুল বিনে গতি নাই, গতি নাই।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কি তারপরে আমার নবীরে সৃষ্টি না করলে কিছু সৃষ্টি করতো না, দুনিয়া কায়েম রাখতো না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার নবীরে সৃষ্টি করছে, সব নবী হইল কমের নবী, আমার নবী হইল গাছের নবী, মাছের নবী, সারা জীবন সারা জাহানের নবী সে, সারা জীবন সারা জাহানের নবী।
আচ্ছা আচ্ছা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
তার উম্মত আমাকেও সেই, তার উম্মত 73 কাতারে, 100, হ্যাঁ 73 কাতারে।
আচ্ছা আচ্ছা।
অনেক অনেক নবীর উম্মত আছে 72 কাতারে। কোনো কোনো সময় বলে ধরতো সেগুর মধ্যে থাকতো চোর, আপনি রাজা, আপনার এসে পায়ে ধরতো।
হুম হুম।
ওই কোনো কোনো নবীর সময় আসলে ওই ইসে ধরতো কি তো মাটিতে চুমুক দিয়ে ধরতো।
হ্যাঁ আচ্ছা। হুম হুম।
তা আমার নবী বললো, এ আমার দোস্ত, আমার একটা কথা শুনবেন কি?
জি জি জি। হ্যাঁ।
বলে আমার উম্মতে দুনিয়া কোনো লজ্জা দেবেন না, আপনার কাছে নিয়ে আপনি বিচারটা করবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই কথা বলার সময় তখন বলছিল যে হ্যাঁ তোমার নবীর উপরে 73 কাতারি
হ্যাঁ হবে।
হবে, আর এক কাতারি যাবে বেহেশতে, 72 কাতারি দোজখে যাবে।
আর এক কাতার এক। আচ্ছা আচ্ছা। তা যারা দোজকে ৭২ কাতারে যাবে এরা কোন ধরনের মানুষ? কোন নবীর দুশ্মন নাকি কারা?
তো নবীর দর্শন ছাড়া তারা ওই যে এক বেলায় ছিল নবীদের চুরি করে নিবে, ইহুদি নিসারা খ্রিস্টান বৌদ্ধ এগুলা যাবে
আচ্ছা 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 আচ্ছা। ওরাই তো জাহান্নামে যাবে, কারণ ওরা নবীর দুশ্মনী করছে নবীর সঙ্গে।
জাহান্নামে যাবে।
জি জি। আর রসুলের প্রেম, মোহাব্বত, ভালোবাসা কতটুকু প্রয়োজন আমাদের অন্তরের মধ্যে পয়দা করার, এই সম্পর্কে যদি বলতেন।
কতটুকু ভালোবাসা দরকার আমাদের রসুলের?
নিয়ে
নামাজের চাইতে বেশি ভালোবাসতে হবে নাকি না নামাজ বেশি আগে ভালোবাসতে হবে?
আমার নামাজের চাইলে আমার জানের চেয়ে বেশি ভালোবাসতে হবে নবীকে।
নামাজের চাইতে?
নামাজ তো পড়তেই হবে, নামাজ নবীর প্রেম ভালোবাসা করতে হবে, তারপর নামাজ,
ও, তারপরে নামাজ।
তারপর নামাজ।
যদি নবীকে যদি কেউ ভালো না বাসে তাহলে নামাজ তার পড়লে হবে না?
না, নামাজ তো নামাজের কাম নাম হবে দেবো, নামাজের যতটুকু ততটুকু হবে।
কারণ
তোমার ওই যে নবীর ভালোবাসা না বলে তোমার
না, নামাজ তো আসছেই রসুলের কারণে।
নামাজ আইলো হে আনলো হে, তারে যদি ভালো না বাসে তার নামাজ কি আর ফল না কিন্তু আপনাকে
হ্যাঁ, তাহলে নামাজ থেকে কাজ হবে। ও, যদি কেউ মক্কায় যায়, রসুলের রওজা শরীফে না যায়?
নামাজ। হ্যাঁ, এটা কত মক্কা যায় রজা শরীফ না গেলে তার তো কবর দিয়ে না জিয়ারত না করলে মক্কা শরীফ না গেছে, মক্কা শরীফ কবর জিয়ারত করলো না, কিছু করলো না, তার তো কিছু হইল না, যাওয়ার আশা
ও আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। তা ঠিক আছে, ইনশাল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক, রসুলের প্রেমিক হিসেবে কবুল করুক। বলেন আমিন।
দোয়া না। হ্যাঁ, আমি।